বৃষ্টির মধ্যে গরম গরম লুচি খেতে কে কে ভালোবাসেন আমার মতো? তো এখানে হচ্ছে গরম গরম লুচি ভাজা হচ্ছে, পাশে দাঁড়িয়ে আমি দেখছি। তো খুব সুন্দর করে ভাজা হচ্ছে গরম গরম লুচি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতোই আমি শামিমা রহমান, শামিমাস ব্লগস পেজ থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সকালবেলা থেকেই ঝুমঝুম বৃষ্টি একটু থেমেছিল যখন আমি আমার বাচ্চাকে নিয়ে স্কুলের দিকে রওনা করি। পরে আবার যখন ব্যাক করি এত জোরে বৃষ্টি নামছে, তো দেখেন আমরা হচ্ছে এক জায়গায় আটকা পড়ে গেছি, মানে বিপদে পড়ে গেলাম এক কথায়। তারপর দেখলাম নাকের মধ্যে ভাজা পোড়ার গন্ধ আসতেছে, মানে সিঙ্গারা, সমোসা, না বিভিন্ন রকমের নাস্তার আইটেমের। লোভ সামলাতে না পেরে চলে গেলাম সেই দোকানে। তো যেয়ে দেখি উনি সিঙ্গারা সমোসা ভাজতেছিল। তো আজকে যেহেতু আমি সিঙ্গারা সমোসা খাবো না, তো আমি গরম গরম লুচি নিয়ে আসলাম বাসার জন্য। তো বাসায় চলে আসছি, এসে আমি একটু আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসার সময় একটা ফুলের কলি ছিঁড়ে আনছিলাম, আসলে এই ফুলটা এখনও ফুটেনি, এটা কলি ছিল। এদিকে হচ্ছে বাইরে ঝুমঝুম বৃষ্টি, তো আহা কি ভালো লাগছে, কার না ভালো লাগে এই বৃষ্টি। কিন্তু একটা না এক সপ্তাহ যদি বৃষ্টি থাকে তখন ভালো লাগে না। আর বৃষ্টির দিন তো জানেন, একটানা বৃষ্টি থাকলে মনে হয় যে একটু বাসা টাসা কেমন সেঁতসেঁতে হয়ে থাকে। তো যাই হোক, I love বৃষ্টি, তো খুবই ভালো লাগছিল। তো এদিকে আমি রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আমি নাস্তা করে নিয়েছি ইতিমধ্যে। এটা হচ্ছে সামুদ্রিক মাছ, এটা হচ্ছে সুরমা মাছ, বড় সুরমা মাছ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে কেটে নিয়ে আসছিল। এদিকে আমি তার সাথে হচ্ছে ডাল পেঁপে রান্না করব। আর আজকে সুরমা মাছটা আমি কীভাবে রান্না করি সেটা একটু শেয়ার করব। আর সামুদ্রিক মাছগুলো না কষিয়ে রান্না করলে, ঝোল করলে অনেক টেস্ট হয়। আর এই মাছগুলো হচ্ছে সবজি দিয়ে রানলে মজা লাগে না, মানে টেস্ট হয় না। সেই জন্য এই মাছটা ভুনে যদি রান্না করেন, ভুনা করেন বা একটু ঝোল করে, পাতলা ঝোল করে রান্না করেন, অনেক মজা হয়। তো আমি এই যে মশলা দিয়ে দিলাম, এখানে আদা রসুন ছিল, তারপরে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু জিরার গুঁড়ো দিয়েছি, যেহেতু এটা হচ্ছে একটু সামুদ্রিক মাছ, এভাবে কষিয়ে রান্না করলে অনেক মজা হয়। তো যাই হোক, আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি হচ্ছে এখন আর দিয়ে দিব টমেটো, দিয়ে দেবো সাথে কাঁচামরিচ। এভাবে খেতে অনেক ভালো লাগে। কে কে সুরমা মাছ পছন্দ করেন এবং চিনেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো আমি দেখতে পাচ্ছেন মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব মাছটা সেদ্ধ হওয়ার জন্য, আর হচ্ছে ঝোল যতটুকু লাগে। আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি একসাথে। আর আরেকটা কথা বলে রাখি, টমেটোটা হচ্ছে আমি শুরুতে দিয়ে দিই কেন, টমেটোটা গলে গেলে একটু আমার কাছে ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। আর ওরা তেমন টমেটো খায় না, বড় ছেলে বিশেষ করে একদম না। তো যাই হোক, আমি এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি টমেটোর উপরে দিয়ে। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি রান্নার পরে শেয়ার করব কেমন হয়েছে রান্নাটা। এদিকে হচ্ছে আমি ডাল পেঁপে কষিয়ে নিচ্ছি।
এই যে দেখেন, এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা। আপনারা প্রায় দেখেছেন আমি গরমের মধ্যে বেশি পেঁপে, লাউ, তারপরে চাল কুমড়া, ভেন্ডি, শসা, মানে এই টাইপের সবজিগুলো খেয়ে থাকি। আর এটা হচ্ছে পেটের জন্য অনেক ভালো। যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট। আজকের রান্নাবান্না কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো এই তো আমার মাছের ঝোল দেখতে পাচ্ছেন, সামুদ্রিক মাছের সুরমা মাছের ঝোল। আর এদিকে হচ্ছে ডাল পেঁপে, আর এই পাশে হচ্ছে মুগ ডাল দিয়ে মুরগির মাংস। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।